Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক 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 ভালো আছি। তো চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো আমাদের এখানে এসেছে মহারাজ, এখানে আমাদের এখানে হচ্ছে ভাগবত, তো তার জন্য আজ র্যালি বেরোচ্ছে, মানে এখন তো র্যালি বেরোচ্ছে, তো আমরা সবাই যাব র্যালিতে। চলো আগে রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। র্যালিতে গিয়ে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো এই যে প্রথমে আমি আগে রেডি হয়ে গিয়েছিলাম, তারপর আমি আমার মামামকে রেডি করছিলাম। আর ওকে রেডি করতে গেলে বাপ রে বাপ, ও যা বিরক্ত করে, তো শান্তভাবে দাঁড়াতেই চাইছিল না। ওকে আমি কিছু একটা বলছিলাম, বলতে বলতে ওকে রেডি করছিলাম। এই যে তারপরে এই যে আমি একটু ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঢং করে নিচ্ছিলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। আর এই যে আমার মাম্মামের দুষ্টুমিগুলো একবার শুধু দেখো, ঠিক আছে। এই যে এখানে সবাই তিলক পরছিল, তিলকটা পরা হয়ে গেলেই তারপরে আমরা সবাই একসাথে বেরিয়ে পড়বো। এই যে মাম্মাম আর আমি কয়েকটা ছবি। গাইস, আমরা সবাই সেজে গুজে বেরিয়ে পড়েছি, সবাই একসাথে যাব, মানে বেরোবো আর কি, সবাই একসঙ্গেই যাব। কেমন লাগছে অবশ্যই জানাবে। দাঁড়াও সবাইকে দেখাই। তারপরে এই যে আমরা সবাই মিলে চলে এলাম র্যালিতে। র্যালিটা বেরিয়ে পড়েছিল আমরা যাওয়ার আগেই, তাই আমরা অন্য সাইড দিয়ে ঘুরে র্যালিতে যোগদান করেছিলাম। এই যে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। সবাই মানে অনেক ভিড় হয়েছিল, তো কে কোথায় হারিয়ে গিয়েছিল কেউ কাউকে খুঁজে পাওয়া যায় না।
দুহাত তুলে বল রে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম। দুহাত তুলে বল রে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম। আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো তারপরে এই যে র্যালি শেষ করে আমরা আবার যেখানে আমাদের ভাগবত হচ্ছিল, যেখানে আমাদের মানে সব কিছুর আয়োজন করা হয়েছিল, সেইখানে আবার আমরা সবাই চলে এলাম। তো খুব মজা হচ্ছিল, খুব মজা হচ্ছিল। আমি কখনো যাইনি, এই ফার্স্ট টাইম গেলাম আর প্রচুর মজা করেছি গাইস, প্রচুর, খুব ভালো লেগেছে। তো এই যে সবাই একটু হাই হ্যালো করে দিচ্ছিল। তো এই যে, তো তারপর দেখো আমরা অনেকটা বিকেলে বেরিয়েছিলাম, মানে অনেক তাড়াতাড়ি বেরিয়েছিলাম, আর পুরোটা ঘুরে ঘুরে আর নেচে নেচে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরে এই যে প্যান্ডেলে এসে আমাদের যেখানে মেন ভাগবত হচ্ছিল, যেখানে আয়োজন করা হয়েছিল, এই যে সেখানে এসে সবার নাচটা একবার দেখো গাইস, প্রচুর প্রচুর আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। পরের বছর যেন আবার হয় এই আশাই রাখছি। তো এই যে দেখো সবাই নাচছে, আর এখানেই দেখো টিভিতে মানে পর্দায় দেখা যাচ্ছে। আর এই যে এনারা গান করছিলেন, মানে ভজন গান করছিলেন, আর সেটা শুনে সবাই নাচানাচি করছিলাম। তো নাচানাচি তো গাইস আমরা এখন যাচ্ছি বাড়ি, নেচে কুদে হাঁপিয়ে গেছি, এখন বাড়ি যাচ্ছি। সবাই এগিয়েছে, আমরা একটু ভিডিও টিডিও করছিলাম, সেই জন্য আমরা লাস্টে পড়ে গেছি। এই যে আমি কি আমরা এই তো দেখালাম, এই তো আমরা তিনজন আছি, একটা পুচকু আছে, আর আমার মাম্মা অনেক আগেই তার ঠাম্মির সাথে বাড়ি চলে গেছে। এখন আমরা যাচ্ছি, চলো বাড়ি যাই, আবার পরে যখন আসবো আবার তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমরা আবার রেডি হয়ে গেছি, এখন আবারও যাব। আমরা তখন চলে এসেছিলাম র্যালি থেকে আসার পর আমরা একটু নাচা গানা করে আবার চলে এসেছিলাম। বাড়িতে এসে একটু রেস্ট ফেস্ট নিয়ে আবার যাচ্ছি। তো চলো আবার যাই, আর কি করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব, চলো। আস্তে আস্তে মানে আমরা ওখানে পৌঁছাতে পৌঁছাতে একটা নাটক হচ্ছিল, তো নাটকটা শেষ হয়ে গিয়েছিলো, তাই আর ক্লিপটা নিতে পারিনি, একটুখানি জাস্ট বাকি ছিল সেটাই নিয়েছিলাম। আর এখানে ভগবানের প্রসাদও দিয়ে দিয়েছিল, সেটাই আমরা খাচ্ছিলাম। আর এই যে এখানে নাচ দেখে নাচটা দেখে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এইটা হচ্ছে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনও আয়োজন ছিল, দুদিনের অনুষ্ঠান ছিল। দ্বিতীয় দিনও আমরা গিয়েছিলাম। এই যে দেখো নরনারায়ণ সেবা হচ্ছিলো, আমরা সবাই দুপুরবেলা সেবা করতেই গিয়েছিলাম, যেহেতু ওখানে সবার খাবার জন্য আয়োজন করা হয়েছিল, সবাই গিয়েছিলাম। তারপরে এই যে সন্ধ্যাবেলা আবার একটু রেডি টেডি হয়ে নিয়েছিলাম যাবো বলে। গাইস আমরা সবাই বেরিয়ে পড়েছি, এখন যাব। না অনেক সবাই আছে দেখো, এইদিকে আছে, চলো যাই, গিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভগবানকে যদি কেউ জানতে পারে যথাযথভাবে, তত্ত্বতভাবে, সাধু শাস্ত্রের কৃপায়, তাহলে সেই মায়া তাহারে ছাড়ায়।
এসেছিলাম সবাই একসাথে, কিন্তু সবাই আমাদেরকে রেখে চলে গেছে। আমরা তিনজন চারজন আছি, আমাদেরকে রেখে সবাই চলে গেছে, আমরা লাস্টে পড়ে গেছি গাইস।
তাহলে জীব তৎক্ষণাৎ এই কৃষ্ণ।
চলো যাই। পরে এই যে আমরা মহারাজকে দেখতে পেলাম, খুব ভালো লাগছে। উনি ভাগবত পড়ছিলেন আর আমরা সবাই মিলে সেটাই বসে বসে শুনছিলাম। তো তারপর সব কিছু শেষে এই যে একটু নাচ হচ্ছিল, সেটারই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা নাচ টাচ দেখে ওখানে প্রসাদ খাওয়ানো হচ্ছিল, আমরা প্রসাদ খেয়ে আরও কয়েকটা নাচ দেখে তারপরে বাড়ি চলে এসেছিলাম। মাম্মাম যেহেতু ঘুমিয়ে পড়েছিল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বাই।